নিজেকে একা মনে হচ্ছে? ভয় নেই, সফলতার রাস্তায় একাই হাঁটতে হয়। প্রবল হতাশায় ভুগছ? চিন্তা নেই, ধৈর্য ধরো, সফলতা ঠিক এরই পরে। আমরা সকলের উপরে বিশ্বাস করতে পারি, শুধু নিজের উপরেই বিশ্বাস করতে পারি না। নিজের উপরে বিশ্বাস রাখো, পৃথিবীর সব শক্তি পূর্ব হতেই তোমার মধ্যেই রয়েছে। একজন নারী কুকুরের ঘেউ ঘেউ ডাকে ভয় পেয়ে যায়, কিন্তু সেই নারী যখন একজন মা, তখন তার সন্তানকে সে সিংহের মুখ থেকে ছিনিয়ে আনতেও ভয় পায় না। তুমি নিজেকে যতটুকু সাহসী মনে করো, তোমার সাহস তার থেকে অনেক অনেক গুণ বেশি। তুমি নিজেকে যতটুকু ক্ষমতাবান মনে করো, তোমার ক্ষমতা তার থেকে অনেক অনেক গুণ বেশি। ইচ্ছে শক্তির কাছে আর সবই শক্তিহীন হয়ে যায়। দেরিতে হোক তাও শুরু করো। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। আরে অনেক দিন ধরে তো কেঁদেছ, একবার নিজের পায়ে ভর দিয়ে উঠে দাঁড়াও। তুমি সব কিছু করতে পারো। অপরের সমালোচনার জবাব কথাই নয়, সফলতার মধ্য দিয়ে দাও। অন্ধকার কেটে গিয়ে নতুন সূর্য উঠবেই। নিজের শক্তিকে সন্দেহ করো না, এতে ঈশ্বরকে অপমান করা হয়। অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী। জীবন যুদ্ধে তো তারাই জেতে যারা ভাবে জিতবই আমি। আরে সমস্যাকে বলো রাস্তাটা একটু কঠিন করে দিতে, চোখে চোখ রেখে বলো তোকে হারিয়ে আমি জিতবই।